Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমরাও ভালো থেকো। আজ তোমাদেরকে দেখো আকাশটা দেখায়, দেখো কি সুন্দর একটা মিষ্টি ওয়েদার, কি ভালোই না লাগছে। সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। যাক, সূর্যি মামা আমাদের বঙ্গবাসীকে একটা মানে সুয়াস্তি দিল, খুব ভালোই লাগছে। আজ 3 দিন ধরে বেশ ঠান্ডা ঠান্ডা ভাব আছে, না থাকা নয়। তো আজ সকালটা আরও মিষ্টি সকাল। তো চলো এক কাপ চা দিয়ে শুরু করা যাক। কতদিন তো চা সকালে একদমই খাইনি, হ্যাঁ একদমই খেতে ইচ্ছেটাও করছিল না। বাবু চিৎকার কি হয়েছে? তো চলো সকাল সকাল ওই জন্য ব্লগটা স্টার্ট করে দিলাম। চলো একটু চা খাবো, তারপরে অন্য কিছু করব। তো চা নিয়েই নিয়েছি, চা করা আমার হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই, টেবিলে আমি চা নিয়ে নিয়েছি। ওরা সব পড়তে আসছে, ওই জন্য চিৎকার করছে দেখো। হ্যাঁ, আমার ছুটি বলে কিছুই নেই। আজকে কটা বাজছে জানো এখন? 6:25, অন্যদিন 7:30টায় আসে। এ দেখো আজকে দেখো চলে এসছে, আমার কোকোসোনা চিৎকার করতে শুরু করে দিয়েছে। তো চলো চাটা খাই, আগে চায়ের চুমুকটাই দিই। না সকাল মানে এত এত এখন চিৎকার করতে হবে, এত বক বক করতে হবে, কিছু তো শুনবে না। চল বস, আমি আসছি, দাঁড়া। বাবু এদিকে আয়, বৃষ্টিতে ভিজিস না, এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের তোমাদেরকে তো বলেইছি যে আমাদের রান্নাঘরটা হয়ে গেছে এই সাইডে ঘরের, হ্যাঁ, আর ঘরটা হয়ে গেছে ওই সাইডে। হ্যাঁ, তো পুরোটাই ভিজতে হয়। রান্নাঘর থেকে যখন, ঘর থেকে যখন এই রান্নাঘর আসে তখনও ভিজতে হয়, আবার এখান থেকে। ওই জন্য বাবুকে বলছি যে একটু এখানে রান্নাঘর আমার কাছেই বস। তো চাটা খাই, চলো চাটা খেয়ে যতটা পারি কাজগুলো চটাচট এগাতে হবে, তো কাজগুলো করেই ফেলি। দেখি কি হবে না হবে। আজ তো বৃহস্পতিবার, নিরামিষই কিছু একটা রান্না করব। তো চলো তাড়াতাড়ি করে নেবো। তারপর আমার আবার ব্যাগ গোছানো আছে, কালকে যাব, যেখানে যাব তোমরাও আমার সাথেই যাবে, আমার সাথেই থাকবে। তো চলো তাড়াতাড়ি রান্না চটপট করে নিই, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো। দেখো মেয়েটা কিন্তু বসে কিন্তু নিজে নিজেই খেয়ে নিচ্ছে আজকে। হ্যাঁ, আমি দেখলাম যে নামিয়ে দিন বাবু খেয়ে নে, ও কিন্তু খাচ্ছে, একবার করে খাচ্ছে একবার করে বসছে, হ্যাঁ কিন্তু ও খেয়ে নেবে খাবারটা। তো বন্ধুরা কোকোকে খাইয়ে নিয়েছি, কোকোকে খাইয়ে ও খেয়ে নিয়েছে আজকে, খাইয়ে আমাকে দিতে হয়নি। তোমাদেরকে দেখালাম যে নামিয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। তার ফাঁকে আমি সবজিগুলো কেটে নিয়েছি। তোমরা তো বললামই যে সে বাচ্চাগুলো পড়তে চলে এসেছে, তো ওদেরকে পড়াতে পড়াতে একবার করে কাজ দিয়ে আসছে, যে রান্নাটাও সেরে ফেলছি। যেহেতু ধরো কাজের মেয়ে আসছে না, তারপরে রান্নাবান্না একাই আমাকে এখন করতে হবে। তো চলো আমার যাওয়া যখন নেই তো সবটাই তো করতে হবে। তো তাই বলে একদিকে রান্নাটাও সেরে নিই, একদিকে ওদেরকে পড়িয়েও নিই। তারপর আজকে তো বৃহস্পতিবার পুজো করতে হবে, ঠাকুর ঘর ধোয়া পোছা সবই আছে। তো চলো তাহলে রান্নাটা এখন সেরে ফেলি, তারপর তোমাদের কাছে এসে আবার দেখা করব। রান্নাটাকে হয়ে যায় তারপর আমি আবার তোমাদের কাছে শেয়ার করব। চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো একদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, রান্নাটা হোক, তারপরে তোমাদের কাছে সবটাই শেয়ার করব। আর এদিকে ছেলের জন্য দেখো ম্যাগি করব। তো প্রত্যেক দিন তো একরকমই দিচ্ছি, আজ বলি একটু স্বাদটা পাল্টে দিই, ওই জন্য দেখো দুটো ডিম দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, একটু ম্যাগি মশলা দিয়েছি, এখানে সব রকমের সবজি দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো একটু প্রথমে বাটার দিয়ে নাড়াচাড়া করবো, এটা ভালো করে ম্যারিনেট করে এখন রেখে দিই। যেহেতু রাখছি কেন, সাথে সাথে করা যায়, কিন্তু যেহেতু এখন ছেলে এখনও ওঠেনি, আজ তো কলেজ যায়নি, ও আজ কলেজ যাবে না বলেছে, ওর ছুটি আছে। তো এটা ভালো করে একটু ম্যারিনেট করে চাপা দিয়ে রেখে দেবো, ও যখন উঠবে তখনই করব। ও ব্রাশ ট্রাশ করবে, উঠবে, তখনই ওকে এটা বানিয়ে দেবো। আর চলো পড়ার দিকে পড়তেও এখনও ছুটি দেওয়া হয়নি, এখন সবে 8:30 বাজে, ওদেরকে তাকে পড়িয়ে নিই, তারপর কিছুটা কাজ এগিয়েও রেখে দিলাম। একবার করে ওদেরকে পড়াতে যাচ্ছি, একবার করে এই রুমে আসছি। তো রান্না কিছুটা খানিকটা নিয়ে করেই ফেললাম, তারপরে পরে যা হবে দেখা যাবে। ভাবছি রান্নাটা সেরেই পুজোটা করবো কিনা সেটাই ভাবছি, দেখি কতটা কি এগোতে পারি, তারপর সেরকম অনুযায়ী আমি করব। তো চলো তাহলে এখন এটা ম্যারিনেট করে রেখে দিই, আমার বাচ্চাগুলোকে পড়িয়ে আবার চলে আসি। তো বন্ধুরা দেখো ছেলের ব্রেকফাস্টটা বানিয়ে দিলাম। চিজটা জানি না কেন ডিপ ফ্রিজে ছিল বলে হয়তো গুঁড়ি গুঁড়িভাবে পড়লো, এটা মানে বেশ গুঁড়ি বেশ ঝাড়া ঝাড়া হয়ে পড়লো না। তো চলো ছেলে এটা খেয়ে আজ কী বলে দেখি, ওকে আগে ওপরে দিয়ে আসি, ও মুখ টুক ধুচ্ছে, তো গরম গরমই খেতে ভালো লাগবে। একটু ওপরে সস দিয়ে দেবো। তো ঠিক আছে, তাহলে চলো ছেলেকে দিয়েই আসি। তো বন্ধুরা দেখো ছেলে এই উঠলো, হ্যাঁ এবার বিছানা ঝাড়বো, ছেলেকে ওকে খাবার দিয়ে দিলাম। তো চলো জানলা দরজা সব তুলে দিয়ে একে একটু হাওয়া ঢুকুক রুমটাতে, সব খুলে দিচ্ছি। তো চলো বিছানাগুলো এবার ঝাড়বো। একটা বিছানা আমি ঝেড়েই গেছি অলরেডি, এ দেখো এটা আমি ঝেড়েই গেছি। হ্যাঁ, তো ওই কোকো একবার করে উঠছে, তার জন্য দেখছি এই যে জায়গাটা জড় দেখছি না, কোকো একবার করে উঠে দাদার কাছে আসে, মানে জানলাটা হাওয়া খেতে যায় ওইদিকে, জানো তো। আর চলো জানলাগুলো তাহলে একবার খুলেই দিই। চলো ছেলে বিছানাটা ঝাড়ি, এটা একটু এখানটা ঠিক করে দিই। এটা সকালে মানে ঝাড়লাম, আমি ঝেড়েই নেমেছিলাম। তো চলো ছেলেকে তো খাবার দেওয়া হয়ে গেল, বিছানাগুলো ঝাড়ে স্নান করে এবার বৃহস্পতিবার তো পুজো করব। তো বন্ধুরা দেখো ফাইনালি ঠাকুর ঘরে চলে এলাম, স্নান টান করে ঠাকুর ঘরটা একটু মুছেও নিয়েছি, ঠাকুরটা মুছলাম, ঠাকুরের বাসন ধুয়ে নিয়েছি। চলো তোমাদেরকে দেখায়, ঠাকুরগুলো আর একবার পরিষ্কার করে নিলাম সব। হ্যাঁ, ফুলগুলো যেগুলো কালকের ফুল তুলে আবার কাপড়টা ঝেড়ে আবার পেতে দিলাম, কাপড়টা আজকে চেঞ্জ করে নিয়ে ঝেড়ে একবার পেতে দিলাম। ঠাকুরের দেখো বাসন ধোয়া আমার হয়ে গেল। হ্যাঁ, এখানে আজকে ফুল পাইনি জানো, আজ একদমই ফুল পাইনি, যে ফুল দিয়ে যায় সে দিয়েও যায়নি, তাদের বাড়িতে কীর্তন হচ্ছে। আর এই দেখো আম পড়লো। আর ওখানেই দেখো কি বলে আলপনা বাটিটা রেখে এসেছি, আলপনা দেবো, তারপর পুজোটা সেরে। তো আলপনাটা আগে দিয়েই নিই, তারপর লক্ষ্মীর ঘটে জল চেঞ্জ করবো, হ্যাঁ পাঁচালি পরবো। চলো পুজোটা সেরে ফেলি, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো।
তো বন্ধুরা দেখো আমার পুজো আজকে হয়ে গেল। ফুল পাইনি, সব ঠাকুরকে একটু করে সাদা ফুলই ভাগ করে দিয়ে দিয়েছি। এ দেখো লক্ষ্মীর ঘটে জল পাল্টে সিঁদুর ঠেকিয়ে দিলাম। হ্যাঁ, পাতাগুলোতে একটু সিঁদুর ঠেকিয়ে দিয়ে পাঁচালি পড়লাম। তো ফুল পাওয়া যায়নি, মনটা ভীষণ খারাপ লাগছে। ওইদিকে আলপনাও দেওয়া আমার হয়ে গেছে। তো একটু ঘিয়ের প্রদীপও জ্বালিয়ে দিয়েছি। তো চলো তাহলে এবার যাব কী বলে তিনতলায় যাব তুলসী মঞ্চে। এখানে একটু ধূপ প্রদীপ এই বসি কী বলে হ্যাঁ ধূপ নিলাম, একটু মাচিসটা ওখানেই জ্বালিয়ে দেবো। চলো, আর তামার কুড়িতে জল দিতে হয় তো তুলসীকে, তাই তামার কুড়িটা দিয়ে জল দিই। তো চলো পুজো তাহলে আমার হয়েই গেল। তো চলো এবার তিনতলায় যাব। তো বন্ধুরা দেখো তুলসী মঞ্চও আমার হয়ে গেল। একটু ধূপ জ্বালিয়ে দিলাম, হ্যাঁ জলও দিয়ে দিলাম নিচেরগুলোকে। আজকে সকালে বৃষ্টি হয়েছে, সব জল পেয়েছে, তার সাথে একটু একটু করে দিলাম। তুলসীকে জল দিতে আমার খুব ভালোই লাগে। আর গাছগুলো দেখো কি পরিষ্কার নয় লাগছে। হ্যাঁ, একটু জল পেয়ে দেখো ওদের মুখে কি হাসি ফুটেছে, সবুজ হয়েছে, কি সুন্দর নড়ছে, দেখতে কতই ভালো লাগছে। সব গাছগুলো দেখো হাসছে, একটু আজকে ভালো ওয়েদার পেয়েছে, খুব হাসছে, বলো দেখতে কি সুন্দর লাগছে দেখো। তো চলো এবার নিচে যাই। তো বন্ধুরা পুজো করে সোজা খাবার টেবিলে, কালী মন্দির থেকে মানে আসতে পারছি না আজকে, না প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কেন জানি না, হয়তো এত কাজ বাজ করার জন্য না কি জানি না, কেন কাজের মেয়ে আসেনি, সমস্ত কাজ ধরো সকাল থেকে বাসন ধোয়া থেকে সমস্ত কিছুই করেছি। একজনকে সকালে ডেকেছিলাম, ও ঘরগুলো পরিষ্কার করে দিয়ে গেল, তো ঠিকই আছে যে করে দিয়ে গেল, ওরই বোন পরিষ্কার করে দিয়ে গেল, ঠিক আছে তাহলে। তো চলো আজকে দেখো পুজো টুজো করে কি নাম পেলাম জানো, পুজো করে এলাম, বলছে মা তুমি পুজোটা করো, তারপর তোমাকে একটা কথা বলবো। ছেলে বললো আমি কী কথা বলবো, ঠিক আছে দাঁড়া পুজোটা সেরেই আসি। তো দাঁড়া নিয়ে পরে আমি বললাম বাবু কী বলছিলি, আবার উপরে গেলাম যেন কথাটা শুনবার জন্য। বলছে ব্রেকফাস্টটা একদম বাজে হয়েছে, আমাকে বললো। আরে হ্যাঁ এত কষ্ট করে আমি বানালাম আর তুই যে বাজে বলে দিলি। বলছে না যেটা বাজে সেটা বাজে, তুমি একবার খেয়ে দেখো। তো এই দেখো দিয়ে এসেছিলাম, খাইনি, বলছে বাজে হয়েছে। বলছে দাও, মানে আমি বললাম দুটো দুটো খা, বলছে হ্যাঁ দুটোই আমি খাচ্ছি পেট ভরার মতো, বাকিটা তুমি খেয়ে নেবে, তো আমাকে একটু পরে একটু কিছু দেবে না, ঠিক আছে তাহলে। তো আমি দাঁড়া আমি একবার টেস্ট করে দেখি কেমন হয়েছে, তোমাদেরকে জানাচ্ছি। দাঁড়া আবার খেয়ে দেখি আমি। খুব কিন্তু একটু খারাপ হয়নি, মানে নিজে করেছি বলে নিজে নাম করছি বলে সেটা নয়, কিন্তু খুব খারাপ হয়নি, বেশ ভাজা ভাজা বেশ ভালো হয়েছে। ভেতরটা বেশ একটু বাটার দিয়েছিলাম, বাটারটা দেওয়ার পর ওটা ঢেলেছি। এটা একদিন তোমাদেরকে শেয়ার করবো, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছে, দেখবে তোমরা খেয়ে। ছেলে ভালো লাগেনি, ছেলে যে কেন বললো জানি না, যে ক্যাপসিকামগুলো দাঁতে লাগছে, কিন্তু ক্যাপসিকাম দেখো, ক্যাপসিকাম এগুলো দাঁতে লাগে, হ্যাঁ সত্যি একটু সেদ্ধ হয়নি, শক্ত আছে। আমি তো কাঁচা কাঁচা ফুলকপিটা তো একটু ভাপিয়ে নিয়েছিলাম, কিন্তু ফুলকপিটা কিন্তু মানে সেদ্ধ হয়ে গেছে। তো জানি না ও কেন খারাপ বললো, হয়তো পছন্দের খাবার এটা হয়নি। ম্যাগিটা এরকম স্যুপ বানিয়ে দিই, সেটাই খেতে হয়তো ভালো লাগে। তো আমার কিন্তু খেতে খুব ভালোই লাগছে। তোমরা এটা দেবো একদিন তোমাদেরকে এই রেসিপিটা দেখবে বানিয়ে খেতে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। কিন্তু বাটারের গন্ধটা বেশ, ফ্লেভারটা বেশ ভালোই লাগছে। আমি আরেকবার খেয়ে তাও ট্রাই করে তোমাদেরকে বলছি, কিন্তু খুবই ভালো হয়েছে। ছেলের ভালো লাগেনি, ছেলের কাছে আজকে নাম পেলাম না এই খাবারটা করে। চলো তাহলে খেয়ে নিই, খুব জোর খিদে পেয়ে গেছে। খাবারটা খাই। মেয়েটাকে একটু ছাতুর শরবত, মানে জাস্ট একটুখানি ছাতু বাটিতে করে গুলে দিয়ে এলাম, ও খাচ্ছে। ছেলের কাছে দিয়ে এসেছি, বাবু তুই বুনুকে একটু খাইয়ে দে। ওদের আমার দাদার কাছে বসে বসে আছে, ও দাদা একদিকে এবারে পড়তে বসবে, দাদা বলছে আমি পড়বো, ও এখানে ঘুমিয়ে থাকলো। ঠিক আছে তাহলে দরজাটা লাগিয়ে দে, এখন তো নিচে চলে যাবে। তো চলো বন্ধুরা তাহলে খাই, আগে খেয়ে নিই, তারপর তোমাদেরকে কী কী রান্না করলাম সেটা শেয়ার করবো। তো বন্ধুরা দেখো, আমি ব্রেকফাস্ট করে একটু বসলাম 10 মিনিট ফ্যানের হাওয়াতে, তারপরে আবার তোমাদের কাছে চলে এলাম। তো চলো তোমাদেরকে দেখায় কী কী বললাম না যে রান্নাটা শেয়ার করব। তো খেয়ে পরে শরীরটা ভালো লাগছিল না, যা একটু শুয়ে দিয়েছিলাম। তো চলো কী কী রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি, কেননা কোকোকে খাওয়াবার সময়ও হয়ে গেছে। এ দেখো 1টা 5 বেজে গেল। তো এ দেখো আমাদের রান্নাঘরে দেখো একটা মা সারদার ছবি আর একটা শিবের ছবি দেখো। তো চলো কী কী রান্নাটা করলাম তোমাদের সাথে শেয়ার। আজ তো বৃহস্পতিবার, নিরামিষ। এ দেখো এখানে করেছি আলু পোস্ত, এখানে করেছি ভেন্ডি ভাজা, এখানে আছে ডাল, আর এখানে আছে পটলের একটু তরকারি, আর এখানে আছে লেগে গেছে গো চাটনি। এ দেখো এক বাটি ভর্তি তো থালাতে লেগে গেছে। আর মেয়েটার জন্য এখানে আছে ভাত, আর মেয়েটার জন্য দেখো ভাত নিয়েছি, ডাল। আজ তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তাই একটু ডিম দিয়ে দেবো। ডিমের কুসুমটা বের করে নিই, ডিমের কুসুমটা দিয়ে ভালো করে ডালটা দিয়ে মাখিয়ে ওকে পেস্ট করে খাইয়ে দেবো। এটাও খুব, ভাতটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেল, ধরো ভাতটা এখানে একটু তুলে রাখি, ডালটা এক বাটি হয়ে গেছে, এত তো খেতে পারে না। তো এটা দাঁড়া পেস্ট করবো, দাঁড়া ভাতটা দিয়ে নিই। তো তোমাদেরকে তো রান্নাটা শেয়ার করলাম, খাবারটা এবারে পেস্ট করব, কোকোকে খাওয়াবো। যেহেতু একটা এখন করতে করতে 1টা 10 হয়ে যাবে, তো ওকে তো দাদার কাছে উপরে রেখে দিয়ে চলে এসেছি। ছেলে যেহেতু আজকে কলেজ যায়নি, তো চলো তাহলে ওকে এবার খাইয়ে নিই।
ওকে দেরি হয়ে গেল কেন, এই দরজার মধ্যে এখন তো ভোট, কী বার সোমবার 13 তারিখে তো ভোট, ওই দরজার মধ্যে কি বিধান উপাধ্যায় বিধান দিক দিয়ে পেরিয়ে গেল, সে দেখতে গেলাম, দেখতেও পেলাম না জানো, দেখতে গেলাম কিন্তু পেলাম না। তাড়াতাড়ি গেলাম, যেই আওয়াজ পেলাম সে আওয়াজ পেয়ে বাইরে বেরিয়ে গেলাম, মাইকের আওয়াজ পেয়ে, কিন্তু দেখতে পেলাম না। ওই যতটুকু পেরেছি তুলেছি, তোমাদেরকে দেখাবো। ওকে দেখতে পাইনি, তখন অনেকটা চলে গেছে। তো রাস্তায় অনেক বাইক টাইক গেল, সেটাই দেখতে গেলাম বলে একটু দেরি হয়ে গেল। চলো তাহলে অনেকটা দেরি হয়ে গেল, তোমাদের সাথে এবার পরে বক বক শুরু করবো, মেয়েটাকে আগে খাইয়ে নিই। তো বন্ধুরা দেখো কি সুন্দর একটা মিষ্টি, খুব সুন্দর হাওয়া বইছে। হ্যাঁ, আমিও উঠে পড়েছি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমিও উঠে পড়লাম। তো চলো এবার কি করব, বাচ্চা কাচ্চাদের তো ছুটি দিলাম, আজ একটু তাড়াতাড়ি ছুটি দিলাম, ওরা চলে এসছে ঝড় বৃষ্টির মধ্যে, ওরা যেই ছাড়িয়েছে সে ওরা চলে এসছে, এই কাছে পিঠেই থাকে। হ্যাঁ, তখন পিঠে পিঠে বৃষ্টিটাও পড়ছিলো, তখন দেখছি দরজা ঠুকছে, আমার তোদের মায়েদেরও খেয়ে দেয়ে কাজ নেই, এত তাড়াতাড়ি সব পাঠিয়ে দেয়। তো চলে এসছে, ওদেরকে পড়িয়ে বললাম যা, এখনও মেঘ আছে, দেখো আকাশটা এখনও দেখো মেঘ আছে, তো ওদেরকে আমি ছুটিয়ে দিয়ে দিলাম। তো আমি বললাম যে আমাকে তো ধরো একা আছে, আবার খাবার দাবার সব করতে হবে, তো চলো আজ তো বেশ ঠান্ডা ঠান্ডা আছে, তো উঠেই পড়লাম। ও বেলাতে আটাটা মেখে রেখে দিয়েছি, পাগুলো ব্যথা করবে বৃষ্টির জলে ভিজে গেলো। তো এক কাজ করব, রুটিটা প্রথমে ভাবছি না আগে ওদেরকে চাটা দিয়ে দিই, ছেলেগুলোকে দুটো, ওদের দু ভাইকে চাটা দেবো, চাটা দিয়ে পরে ভাবছি যে রুটিটা করব, রুটিটা করে চুল টুল বাঁধবো, তারপরে তোমাদের কাছে ফিরে আসবো। হ্যাঁ, তাহলে এক কাজ করে ওদেরকে চাটা করে দিই, চাটা করে রুটিটা করে নিই, রুটিটা করে চুল টুল বেঁধে তোমাদের কাছে আবার ফিরে আসবো। রুটি আর কি সেরকম কিছু করবো না, ভাই চলে যাবে, আমার যা তো বিয়ে বাড়ি গেছে, ভাইও সেখানে যাবে, আর ছেলে একটা জন্মদিনে বললো মা আমার নেমন্তন্ন আছে, আমি তাহলে ঠিকই আছে, তো আমরা দুজন খাবো। তো ভাবছি দেখি একটু আলু ভেজে নেবো আর কটা রুটি করে নেবো। তো চলো চাটা দিয়ে রুটিটা করে চুল টুল বেঁধে তোমাদের কাছে আবার ফিরে আসবো। তো বন্ধুরা দেখো, এই দেখো চুল টুল বেঁধে দেখো চলে এলাম আবার তোমাদের কাছে। তো আমার হয়ে গেল রুটি হয়ে গেল, আর একটুখানি আলু ভাজলাম, মিষ্টি আছে, দুধ আছে, ওই দিয়ে আজকে হয়ে যাবে। যেহেতু আমরা দুজনেই আজকে খাবো, দুজনে খাবো। ছেলে তো বলে দিল, বলছে মা আমার একটা বন্ধুর জন্মদিন আছে সেখানে যাবো। তোমাদেরকে তো বললাম, ভাইও তো বললো যে ও বিয়ে বাড়ি আছে, ওই হাতে বরযাত্রী যাবে, ছেলের বিয়ে। তো তাহলে খেতে আমরা দুজন আটটার মতো রুটি করলাম, 8টার মতো রুটি করলাম। ও খাবে তিনটে, তোমার দাদা খাবে তিনটে, আর আমি খাবো দুটো, পাঁচটা, আর তিনটে বেশি করলাম। তো চলো তাহলে দেখাই কী কী করলাম না করলাম। কেননা ধরো তোমাদেরকেও মানে সবাই তো জানো যে মানে ভাবি যে প্রত্যেক দিনই ভাবি যে রাতটা শেয়ার করবো, কিন্তু একদমই আমার মানে পেরে উঠতে একদমই পারি না। তো তখন আমি আবার যদি রাত 10টার পর ভিডিওটা ইয়ে করি, তাহলে এডিট কখন করব, ছাড়বো কখন, ওইটা আমার আবার একটা প্রবলেমের মধ্যে দাঁড়িয়ে যায়।
আর একটা কথা বলি তোমাদেরকে, তোমরা কিন্তু আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করছো, প্রচুর অনেকটা তোমরা আমাকে এগিয়ে নিয়ে চলে গেছো। হ্যাঁ, নতুন বন্ধুরাও বলো, পুরোনো মানে পুরানো বন্ধুরা তো করছোই, এখন নতুন বন্ধুরাও দেখছি আমাকে অনেকটাই সাপোর্ট করছো, আমি অনেকটা এগিয়ে যেতে পেরেছি। তোমরা আরও আরও একটু আমাকে বেশি বেশি করে সাপোর্ট করে দাও, তাহলে আমি আর একটু এগিয়ে যাব। হ্যাঁ, তো আমার সকালে ঘুম থেকে চোখ না খুলতে খুলতে তোমাদের কথা মনে পড়ে যায় যে আমার পরিবারে যারা যারা আছে তাদেরকে গুড মর্নিং না জানালে আমার একদমই ভালো লাগে না। ওই জন্য সকালে চায়ের কাপটা ধরেই বলে তো, যেহেতু এখন চা খাই না, তাও সকালে উঠে তোমাদের কাছে চলে আসি। তো চলো বেশি বকবক না করে চলো দেখাই কী কী করলাম না করলাম। চলো একটু ভাবলাম একটু পায়েস করে নেবো, তো না মিষ্টি আছে তার পায়েস কেন। তো চলো তোমাদেরকে, এটাতে আছে রুটি, এ দেখো একটু আলু ভাজলাম, এটা দুধে জাল দেওয়া হয়ে গেছে, একটু দুধ, একটু দেখো আলু ভেজে নিয়েছি। এই খাবারগুলো আবার তো ধরো প্রতুলদা এটাতে মিষ্টি নিয়ে এসছে, এটাতে মিষ্টি আছে, আর এটাতে আছে রুটিটা। এটাতে বেশি রুটি করিনি, আটটায় বেশি রুটি করলাম না, যার চটজলদি হয়ে গেল। তো এরপর যা একটু বাইরে দাঁড়াবো, সব জায়গায় দাঁড়ায় ওইখানে দাঁড়াবো, তো ওদের সাথে আবার সন্ধ্যে দিতে যেতে হবে। আজ তো বৃহস্পতিবার, একটু সন্ধ্যেটা তাড়াতাড়ি দিতে যাব। সবাই বৃহস্পতিবার মানে বাড়িতে সন্ধ্যে দেবো তো, বাড়িতেও ধরো একটু আরতি করতে হয় মা লক্ষ্মীর কাছে, তো একটু দেরি হয়ে যায়। তো বাড়িতে একটু তাড়াতাড়ি দিয়ে পরে কালী মন্দিরে আমরা একটু আড্ডা দিয়ে পরে আসি, সন্ধে হয়ে যায়। সন্ধ্যে দিয়ে এসে খাবার দাবার তোলা, তারপর ওদেরকে আবার জলখাবার দিতে হয়, সন্ধ্যেতে একটু খায় কিছু, ওরা কিছু খেতে দেবো ওদেরকে একটু। তারপর আবার মেয়েকে সময় দিতে হবে, আর মেয়েও উঠবে, তাকে মেয়েকেও সময় দিতে হবে ধরো। তো চলো অনেকটাই বক বক করলাম। তোমাদের ভিডিওগুলো কেমন লাগে হ্যাঁ ধরো তোমরা আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে তোমরা একটা করছো। আবার নতুন বন্ধুদের, যারা পুরানো বন্ধুদের বলছি না, নতুন বন্ধুদের বলছি, যারা করছো, যারা আমাকে এগিয়ে নিয়ে অনেকটাখানি তোমরা আমাকে এগিয়ে নিয়ে চলে গেছো, তাদেরকে তো তোমাদের সবাইকেই বলছি যে আমার ভিডিওগুলো একটা করে শেয়ার করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও, তাহলে আমি আর মানে এত তাড়াতাড়ির মধ্যে এতটা এগিয়ে নিয়ে গেছো তোমরা, আমি নিজেকেও ভাবতে পারিনি জানো। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও আবার কাল সকালে তোমাদের কাছে নিয়ে হাজির হয়ে যাব। তো আজকের মতো টাটা।